শেরপুরের নকলা উপজেলা নির্বাচন প্রার্থীদের একে অপরের বিরুদ্ধে অভিযোগ আর পাল্টা অভিযোগে চলছে নানান আলোচনা। স্থানীয়রা বলছেন, ভোট চাওয়ার পাশাপাশি একে অপরকে নিয়ে আলোচনা বা সমালোচনায় ভোটের পরিবেশ নিয়ে শঙ্কায় তারা। দ্বিতীয় ধাপের নির্বাচনে এই উপজেলায় বর্তমান এবং সাবেক চেয়ারম্যান সহ পাঁচ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন।
চেয়ারম্যান পদে লড়াইয়ে পাঁচ প্রার্থী, এদের মধ্যে চারজন স্থানীয় প্রভাবশালী আওয়ামী লীগ নেতা ও একজন বহিষ্কৃত জেলা বিএনপি নেতা। প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের প্রচারণায় সরব ভোটের মাঠ। নির্বাচনী প্রচারণায় ভোটারদের সমর্থন পেতে চলছে পাল্টাপাল্টি অভিযোগ। নানান অভিযোগ বর্তমান চেয়ারম্যান বোরহানের বিরুদ্ধে।
বর্তমান চেয়ারম্যানের বিরুদ্ধে অভিযোগ আছে জমিন বেদখল দেওয়া, এরপরে একজনের লোক আরেকজনের কেওয়াজ তৈরি করে দেওয়া।
আরেক প্রার্থী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শফিকুল ইসলাম জিন্নার বিরুদ্ধে প্রতিপক্ষের আছে নানান অভিযোগ।
বর্তমান সেক্রেটারি মনে করলেন দলের মনোনয়ন বেচা লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা ব্যবসা করে ঢাকা বাসা করছে, ময়মনসিংহ বাসা করছে।
অভিযোগ, সদ্য বিএনপি থেকে বহিষ্কৃত নেতা মোকশেদুল হক শিবলু ধর্ষণ ও অস্ত্র মামলায় চোদ্দ বছর কারাভোগের পর সম্প্রতি মুক্ত হয়ে নামেন নির্বাচনের মাঠে।
সে ডাকাতি থেকে শুরু করে ধর্ষণ, চাঁদাবাজি এবং বিভিন্ন ধরনের জমি দখলমূলক কর্মকাণ্ডে জড়িত।
সাবেক chairman advocate A K Mahbubul Alam সোহাগের বিরুদ্ধেও আছে প্রতিপক্ষের অভিযোগ।
কোনো প্রার্থীর উচ্ছৃঙ্খলতা কর্মী নাই, তারই সেই একমাত্র প্রার্থী, তার ছেলেপেলেরা সবচেয়ে উচ্ছৃঙ্খলতা।
তবে এসব অভিযোগের সাথে নিজেদের সম্পৃক্ততা নেই বলে দাবি করছেন সবাই।
আমার বিরুদ্ধে যে অভিযোগ দায়ের করা হয়েছে, যা বলা হয়েছে তার সাথে আমি সম্পৃক্ত না।
অন্য প্রার্থী যারা আছে তারা বিভিন্নভাবে আমার বিরুদ্ধে ভিত্তিহীন, বানোয়াট, মিথ্যা অপপ্রচার তারা চালাচ্ছে।
চাকরি বাণিজ্য করে, যারা পদ বাণিজ্য করে, এইসব কারণে এদেরকে নকলার মানুষ প্রত্যাখ্যান করছে এবং আমার পিছনে একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে।
আমি যদি সন্ত্রাসী হইতাম তাহলে জেলখানা থেকে চেয়ারম্যানই পাশ করতাম না। আওয়ামী লীগের আমলে কিন্তু আমি ভিতর থেকে আমি চেয়ারম্যানই পাশ করছিলাম।
এদিকে নির্বাচন কমিশন ও সরকারের নির্দেশনার বাইরে কেউ বিশৃঙ্খলা বা আইন অমান্য করার চেষ্টা করলে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি জেলা পুলিশ সুপারের।
আমাদের অবস্থান একদম পরিষ্কার, আমরা সোজা পথে যাব, আইন প্রয়োগ করব। কোথাও যদি আইনের কোনো ব্যত্যয় ঘটে সেই জায়গাটা আমি হস্তক্ষেপ করব।
D B C news desk.